জীবনে চলার পথে কারো কার্যকলাপে কিংবা কথায় কষ্ট পেয়ে ভুল সিদ্ধান্ত নেবেন না। আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayesha vlog venture চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকের ভিডিওতে ভিডিও রিলেটেড কথার পাশাপাশি আমি youtube সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সঙ্গে আলোচনা করব। অনেক আপু আছেন যারা youtube সম্পর্কে অনেক কিছু জানতে চেয়েছেন এবং youtube এ কাজ করে হতাশ হয়েছেন, সে আপুদের নিয়েও কিন্তু আমি কিছু কথা বলবো। আবার অনেক আপু আছেন যারা কমেন্টস করেছেন, সে আপুদের কমেন্টসের অ্যান্সার আমি কিন্তু আজকের ভিডিওতেই দেব। আশা করি পুরো ভিডিওটি দেখবেন। ভিডিওর শুরুতেই আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, পুরো video দেখার চেষ্টা করবেন, হয়তোবা ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যেতে পারে। আর যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা like দিবেন। কিছু জানার থাকলে, বলার থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। যারা আমার চ্যানেলটি subscribe করে রেখেছেন এবং আমার ভিডিওগুলো কন্টিনিউ করেন তাদের জন্য অসংখ্য ভালোবাসা ও দোয়া রইল। আর যারা আজকে প্রথম আমার video দেখছেন তাদের জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা রইল। আজকের দিনে যেহেতু আমাদের বাইরে যাওয়ার পরিকল্পনা ছিল, তাই আমি সবগুলো কাজ কিন্তু খুব তাড়াতাড়ি করে করে নিয়েছি। আর আমার ছেলের কিন্তু এক্সাম চলছে, ওকে কিন্তু যথেষ্ট সময় দিতে হয়। ওর পাশে থেকে না পড়ালে কিন্তু ও ছোটো মানুষ ঠিক করে পড়তে চায় না। তো আমি সবগুলো কাজ গুছিয়ে নিয়েছি, তারপর কিন্তু আমরা বাসা থেকে বের হয়েছি। এখন আমি একটু মুরগির মাংস রান্না করব, যার জন্য কিন্তু পেঁয়াজ কুচিগুলো তেলে ভাজতে দিচ্ছি। আর এই যে মুরগির মাংসগুলো ম্যারিনেট করে রেখেছি, এখানে কিছুটা গোটা গরম মশলা নিয়েছি, পেঁয়াজ কুচির সঙ্গে আমি তেলে ভেজে নিব। আমার কাছে কিন্তু এরকম করে মুরগির মাংস রান্না করাটা খুব সহজ মনে হয় আর অল্প সময়ে আমি করতে পারি। সব রকম মশলা দিয়ে মুরগির মাংসটা মেখে রেখে আমি এভাবে রান্না করতেই পছন্দ করি। মাংস রান্নাতে কোনো রকম আমি মরিচের গুঁড়া ইউজ করিনি এবং কাঁচা মরিচও না, যেহেতু ডাক্তার নিষেধ করেছে মরিচ খেতে। তো আমার আত্মীয়র জন্য আমি নিয়ে যাব, যেহেতু সে অসুস্থ, তার যেটা খাওয়া যাবে না সেটা তো তাকে দেয়া যাবে না। ঘরে যে কাজগুলো ছিল সেগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। আর এই তো ছেলে মেয়েকে রেডি করিয়েছি, তারা কিন্তু গাড়িতে এসে বসে আছে। এই যে আপনাদের ভাই চলে এসেছে, আমি যেগুলো গুছিয়ে দিয়েছিলাম। তো এখন আমরা কিন্তু চলে যাচ্ছি ঢাকা cmh। এখানে কিন্তু আমার বড় ভাবির বাবার অপারেশন হয়েছে। ছোট কোনো অপারেশন নয়, আসলে এটা মানুষের জীবনে অনেক বড় একটা অপারেশন। তো আল্লাহর রহমতে এখন সুস্থ আছেন, এখন দেখার জন্য যাচ্ছি। আরও আগেই আমাদের যাওয়া উচিত ছিল, কিন্তু আপনাদের ভাই সময় করতে পারছিল না এবং আমার ছেলের এক্সাম ছিল। এখনও কিন্তু আমার ছেলের এক্সাম চলছে।
আমার বড় ভাবির বাবা, তার কিন্তু ওপেন হার্ট সার্জারি হয়েছে। এটা কিন্তু একটা মানুষের জীবনে অনেক বড় একটা অপারেশন, কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যে তার অপারেশনটা সুন্দরভাবে সাকসেসফুল হয়েছে এবং তার জন্য কিন্তু আমরা সবাই অনেক বেশি দোয়া করেছি যেন তিনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। আমরা যে এখন ঢাকা CMH যাচ্ছি, এটা কিন্তু হাতির ঝিল হয়ে যাচ্ছি। হাতির ঝিল কিন্তু অনেক সুন্দর একটা জায়গা, আর ঢাকাতে যারা থাকেন তাদের কাছে কিন্তু অনেক সুপরিচিত একটা জায়গা। এই যে দেখতে পাচ্ছেন কত মানুষ এখানে ঘুরতে এসেছে। অফ ডেতে কিন্তু সবাই এখানে আসাটা পছন্দ করে, যাদের বাসা থেকে একটু কাছে হয়। হাতির ঝিলে আসলে সবচেয়ে যেটা বেশি আনন্দদায়ক এবং মনটা প্রফুল্ল করে সেটা হচ্ছে স্পিড বোটে উঠে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া আসা করা। আর যারা প্রতিদিন এই জার্নিটা করেন তাদের কাছে কিন্তু এটা কোনো কিছু মনে না হলেও আমরা যেহেতু ঘুরতে আসি আমাদের কাছে এটা অনেক বেশি আনন্দদায়ক। যারা প্রতিদিন অফিসে যাওয়া আসা করেন স্পিড বোটে, তারা কিন্তু একদম দূষণমুক্ত একটা পরিবেশে যাওয়া আসা করেন। এখন আমি নতুন ইউটিউবার আপুদের কিছু কমেন্টসের অ্যান্সার দিব, আর যারা অনেক কিছু জানতে চেয়েছেন তাদেরটাও শেয়ার করব। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এক আপু আমার কাছে বলেছেন যে আপু আমার 600 সাবস্ক্রাইবার পূরণ করতে পারছি না, আমাকে subscribe করে আবার পরে আনসাবস্ক্রাইব করে দিচ্ছে, আমার মনে হচ্ছে যে youtube এ আর আমি কাজ করতে পারবো না। তো আপু যদি আমার ভিডিওটি দেখে থাকেন, আমার মনে হয় এই video থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। প্রথমত আপু আমি বলবো মন খারাপ করার কিছু নেই। যারা আপনার কাছ থেকে subscribe নিয়ে আবার আপনার চ্যানেলটিকে আনসাবস্ক্রাইব করেছে তারা কিন্তু আসলে কখনোই সফল হতে পারবে না, কারণ youtube এ কাজ কিন্তু এতটা সহজ নয়। আপু youtube এ কাজ করা কিন্তু অনেক কঠিন বিষয় আমি মনে করি, আর অনেক ধৈর্যের জায়গা। এখানে কিন্তু ধৈর্য ধরে আপনাকে নিয়মিত কাজ করতে হবে, আর নিয়মিত কাজ করতে পারলে আমি মনে করি youtube এ সফলতা আসবে। আমি কিন্তু নিয়মিত কাজ আসলে করতে পারি না, তারপরেও বলছি আমি যতটুকু পারি চেষ্টা করি। মাঝে মাঝে মনে হয় যে youtube এ মনে হয় আমি আর কাজ করতে পারবো না। আপনাদের ভালোবাসায় আর নিজের চেষ্টায় আমি আমার ছোট চ্যানেলটিকে বড় করার চেষ্টা করতেছি। তো আপু যে যাই বলুক যে যাই করুক না কেন, আপনাকে আনসাবস্ক্রাইব করছে, আপনার আবার অটোমেটিকলি subscribe হয়ে যাবে। যদি আপনি নিয়মিত video আপলোড করেন এবং নিয়মিত কাজ করেন, দেখবেন যে আপনি সফলতা পেয়ে যাবেন অনেক তাড়াতাড়ি।
এক ইউটিউবার আপুকে কিন্তু আমি সাজেস্ট করেছিলাম, আর ওই আপু কিন্তু আমার কথা অনুযায়ী একটা বিষয় নিয়ে কাজ করছে। আলহামদুলিল্লাহ আপুর ভিডিওতে কিন্তু আগের থেকে এখন অনেক বেশি ভিউজ হচ্ছে। আর আপুকে বলেছি যে আপু তুমি সব রকম video তোমার চ্যানেলে না দিয়ে যে কোনো একটা বিষয় ঠিক করে তুমি সেটা video তৈরি করো, তাহলে কিন্তু তোমার সফলতা অনেক তাড়াতাড়ি চলে আসবে। আর কষ্ট করলে কেষ্ট মেলে, এটা কিন্তু আমরা সবাই জানি। যেহেতু আমাদের কাছে সময় খুবই কম, আমরা ফ্যামিলিতে সময় দিতে হয়, ছেলে মেয়ে সংসার সব সামলিয়ে আমাদের কাজ করতে হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের ধৈর্য অবশ্যই ধরতে হবে আর ধীরে ধীরে কাজ করেই আমরা সফলতা নিয়ে আসবো ইনশাল্লাহ। আপুদের আমি আরেকটা কথা বলছি, কারো চ্যানেলে গিয়ে বলবেন না যে আমি subscribe করেছি, আমাকে subscribe করেন, এরকম কমেন্টস কখনোই করবেন না। আপনি video দেখে একটা সুন্দর কমেন্টস করবেন, তাহলে কিন্তু এটা আপনার জন্য, আপনার চ্যানেলের জন্য অনেক ভালো। তাই অন্যের কথায় এবং কে আপনাকে আনসাবস্ক্রাইব করে দিয়েছে এটার জন্য কিন্তু আপনি কখনোই ভুল সিদ্ধান্ত নেবেন না। আপনি কতটা কাজ করতে পারবেন, আপনার কাছে কতটুকু সময় আছে, আপনি সেটা নিয়ে সিদ্ধান্ত নিতে পারেন। কিন্তু আপনাকে আনসাবস্ক্রাইব করেছে বা একটা কমেন্টস করেছে যেটা আপনার কাছে ভালো লাগেনি, এজন্য যে আপনি youtube ছেড়ে দিবেন সেটা কিন্তু আমি মনে করব আপনার ভুল সিদ্ধান্ত। আর একটা কথা মনে রাখবেন, অন্যের জন্য কিন্তু আপনি কখনোই থেমে থাকবেন না, আপনার কষ্টই আপনার সফলতা নিয়ে এসে দেবে। আমরা নতুন ইউটিউবাররা সবচেয়ে বেশি যেটা জিনিস নিয়ে অনেক মন খারাপ করি সেটা হচ্ছে অন্যরা video দিচ্ছে, ভিডিওতে এত ভিউজ, আমরা video দিচ্ছি, আমাদের ভিডিওতে ভিউজ নেই। আসলে আমিও কিন্তু সেটাই মনে করি যে আমি একটা video দিচ্ছি, আমার ভিডিওতে ভিউজ নেই, কিন্তু অন্যজন কোয়ালিটিপূর্ণ video দিচ্ছে না, তারপরেও এত ভিউজ। আসলে তাদের ভিডিওতে ভিউজ হওয়ার মেইন কারণ হচ্ছে তারা কিন্তু নিয়মিত video দিচ্ছে, আর আমরা কিন্তু নিয়মিত video দিতে পারছি না। আমরা বলতে আমি আমার কথা বলবো, আমি কিন্তু আসলে নিয়মিত video দিতে পারি না। আপু আপনাদের বলছি, ইউটিউবে দ্রুত সফল হতে চাইলে লং video সপ্তাহে 2 থেকে 3টি এবং শর্ট video প্রতিদিন নিম্নে হলেও একটি দিতে হবে, তাহলে কিন্তু ইউটিউবে অনেক তাড়াতাড়ি সফল হওয়া যাবে। কারণ youtube যখন দেখতে পারবে যে আপনি অনেক বেশি অ্যাক্টিভ, তখন কিন্তু আপনার ভিডিওগুলোতে ভালো ভিউজ নিয়ে আসবে। আমি কিন্তু অ্যাক্টিভ থাকতে পারছি না জন্য আমার ভিডিওতে ভিউজ নেই। যখন আমি অনেক বেশি অ্যাক্টিভ ছিলাম তখন কিন্তু আমার ভিডিওতে অনেক ভিউজ ছিল। ফ্যামিলিতে অনেক বেশি সময় দিতে হয়, তাছাড়া আমার ছেলেকে কিন্তু পড়ানো, তাকে স্কুলে নিয়ে যাওয়া আসা, আদার্স সবগুলো কাজ করে আমি আসলে সময় করতে পারি না জন্য আমি কন্টিনিউ করতে পারি না। আপনাদের যদি হেল্পিং হ্যান্ড থাকে এবং কোনো রকম সমস্যা না থাকে, আর যদি ইউটিউবে কাজ করার মতো মন মানসিকতা থাকে, তাহলে আমি মনে করি ইউটিউবে একটু সময় দিবেন, তাহলেই কিন্তু আপনাদের সফলতা আসবে ইনশাআল্লাহ। আশা করছি আপু youtube সম্পর্কে আপনাদের যতটুকু জানার ছিল কমেন্টসে বলেছিলেন, আমি কিন্তু চেষ্টা করেছি আপনাদের বুঝিয়ে দিতে। আর কিছু যদি বলার থাকে, জানার থাকে, তাহলে কমেন্টসে বললে আমি কিন্তু আবার আপনাদের নেক্সট ভিডিওতে জানিয়ে দিব। ঢাকা সিএমএইচে কিন্তু আমি ফার্স্ট টাইম এসেছি, আর এখানে আসার পর এখানকার পরিষ্কার পরিচ্ছন্নতা এবং চিকিৎসা ব্যবস্থা সব কিছু কিন্তু শুনে দেখে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে।
ভাবির বাবা যেহেতু অসুস্থ, তাকে দেখার উদ্দেশ্যেই কিন্তু এসেছি আর একটু video করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। অনেকেই হয়তো বা অনেকবার এসেছেন, আবার মনে করতে পারেন যে এখানে video করার কি আছে, শেয়ার করার কি আছে। প্রতিটি youtube চ্যানেলের কিন্তু একটা ক্যাটাগরি থাকে আর নির্দিষ্ট ক্যাটাগরি অনুযায়ী কিন্তু কাজ করতে হয়। তো সেক্ষেত্রে আমি যেহেতু lifestyle ভ্লগগুলো শেয়ার করি, সেক্ষেত্রে আমরা কোথায় যাচ্ছি, কি করছি সেটাই কিন্তু শেয়ার করছি। সবার video যে সবার কাছে ভালো লাগবে কিংবা সবার কথা যে সবার কাছে ভালো লাগবে আসলে সেটা কিন্তু না। কারো video ভালো লাগবে, কথা ভালো লাগবে না, কারো কথা ভালো লাগবে, video ভালো লাগবে না, এরকমটাই হবে। কিন্তু youtube এ যে কাজ বন্ধ করে দিব সেটা কিন্তু আসলে অনেক কঠিন একটা সিদ্ধান্ত। যেহেতু এতদিন ধরে কষ্ট করেছি, তো অনেকেরই ভালোবাসা পেয়েছি, আবার অনেকেই হয়তোবা খারাপ চোখে নিয়েছে। তো আমার কাছে মনে হয় যে যার মতো করে দেখবে সেটা তার ব্যক্তিগত বিষয়, কিন্তু আমাদের কাজটা আমাদের নিয়মিতভাবে করতে হবে। আমি মনে করি youtube ধনী গরিব দেখে না, এখানে কে কতটা কাজ করছে এবং প্রতিদিন নিয়মিত video দেওয়া সেটাই কিন্তু youtube দেখে। যে যত বেশি অ্যাক্টিভ আছে তার ভিউজ কিন্তু তত ভালো হয়। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে video কোয়ালিটি এবং অ্যাক্টিভিটিসটাই youtube বেশি সাপোর্ট করে। এতক্ষণ ধরে যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদের জন্য আন্তরিকভাবে আমার ভালোবাসা ও দোয়া রইল। যারা আমার চ্যানেলটি subscribe করে রেখেছেন তাদের জন্য অসংখ্য ভালোবাসা রইল। আর যারা চ্যানেলটি এখনও subscribe করেনি তাদের জন্য ভালোবাসা রইল। চাইলে আপনারা চ্যানেলটি subscribe করে রাখতে পারেন। আমার video এবং কথা যদি আপনাদের কাছে ভালো লেগে না থাকে তাহলে প্লিজ ক্ষমা চেয়ে নিচ্ছি, ক্ষমা করে দিবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টসে অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।